আসসালামু আলাইকুম, শুভ সকাল। ইদানিং আমাকে অনেকে কমেন্ট করে থাকেন এবং মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করেন যে ফাউমি মুরগির বাচ্চাগুলো এক মাস বয়স পর্যন্ত ঠিক থাকে, কিন্তু এক মাস বয়স পর থেকে এগুলোর গ্রোথ ছোট বড় হয়ে যায়। এটার কারণটা কি, এটা নিয়ে আজকে আপনাদের সাথে কিছুটা ব্যাখ্যা করার চেষ্টা করব আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে। আমি আমার 10 বছরের অভিজ্ঞতা থেকে বলতে পারি, ফাউমি মুরগির গ্রোথ নষ্ট হওয়ার পিছনে কয়েকটি কারণ থাকে। সেটা হচ্ছে ঠিক সময়ে পানি না থাকা, দ্বিতীয়ত হচ্ছে বয়স অনুযায়ী আপনাদের খাদ্য পরিবর্তন না করা এবং সঠিক সময়ে মেডিসিন ইউজ না করা। প্রথমে আপনার পানির বিষয়টা আসি। 1000 মুরগির পিছনে অনেক সময় দেখি যে এক দুইটা পানির পাত্র দিয়ে আমরা সারাদিন ঘোরাফেরা করি। অনেক সময় পানি থাকে না, পানির ক্লান্তি নিয়ে ঘোরাফেরা করে। যখন একটা মুরগির বাচ্চা পানি পিপাসায় থাকে তখন তার শরীরের যে পরিমাণ পানিটা থাকে সেই পানি থেকে তারা তাদের শরীরের শক্তি সঞ্চয় করে, বরং সেই শরীরের পানির যে ঘাটতিরা সেখান থেকেই বাচ্চাগুলো আস্তে আস্তে গ্রোথ নষ্ট হয়ে যায়, অনেক সময় ছোটো বড় হয়ে যায়। সো আপনারা মুরগি পালন করলে অবশ্যই পানির পাত্র দিকে খেয়াল রাখবেন। যতটুক পারেন 5 ঘন্টা যতটুকু পানি খাবে তার চেয়ে ডবল পানি দেওয়ার চেষ্টা করবেন। দরকার হয় পরে আপনারা পানি আবার পরিবর্তন করে দিবেন। দ্বিতীয়ত সেই খাদ্যর বিষয়টা, আমরা 1 মাস বয়স থেকে 30 দিন বয়স পর্যন্ত স্টার্টার খাদ্য ইউজ করে থাকি, অনেকে 25 দিন পর্যন্ত ইউজ করে থাকি। তারপর কিন্তু নিয়ম হচ্ছে আপনার গ্রোয়ার খাদ্য দেওয়ার, সেটা আপনার সোনালি গ্রোয়ার হোক অথবা ব্রয়লার গ্রোয়ার হোক, সেটা আপনাকে খাদ্য চেঞ্জ করতে হবে। যদি স্টার্টার খাওয়ান 1 মাস বয়সের পরে আপনার আমাশয় দেখা দিতে পারে, রক্তমাশয় দেখা দিতে পারে, অথবা যে প্রোটিনের যে একটা অভাব সেটাও দেখা দিতে পারে। সো আমাদের খাদ্যটা পরিবর্তন করতে হবে সঠিক টাইমে। আর তৃতীয়ত হচ্ছে জায়গার একটা সংকট। আপনার বাচ্চাগুলো যতটুকু জায়গা নেবে তার চেয়ে পারলে আরও একটু স্পেস বৃদ্ধি করে দিবেন, যাতে দৌড়াদৌড়ি করতে পারে এবং তাদের স্পেস অনুযায়ী তারা চলাফেরা করতে পারে, গ্যাস না হয় ঘরের ভিতরে, সেই জিনিসটা খেয়াল রাখবেন। আর মেডিসিনের দিক খেয়াল করলে অবশ্যই 25 দিন বয়স পর থেকে থায়াবিন 2+, ক্যালপ্লেক্স এবং AD3, রেনাসি এগুলো আপনারা শিডিউল অনুযায়ী অবশ্যই চালাবেন। সেই ক্ষেত্রে মুরগির শরীরে যদি কোনো প্রকার ঘাটতি থেকেও থাকে সেটা পূরণ হয়ে যাবে, আপনার মুরগির সাইজ কখনোই ছোটো বড় হবে না। আমার এখানে যেগুলো দেখতেছেন আজকে বয়স 22 দিন, এগুলোর ওজন 250 গ্রাম প্লাস আছে। সো আমি আমার অভিজ্ঞতা থেকে আমি চেষ্টা করি মুরগিগুলোকে ঠিকভাবে পালন করার জন্য। আপনারাও ট্রাই করে দেখবেন সেই বিষয়গুলো মাথায় রেখে। অবশ্যই রাত এবং দিনের বেলা পানি পরিষ্কার দিবেন, ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন গরমের দিন, এবং শীতের দিন কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে।